ধন্যবাদ। আসলে প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৬১তম জন্মদিন, সেই উপলক্ষে আমাদের শিবগঞ্জ উপজেলা বিএনপির অভিভাবক ৩৭ বগুড়া-২ শিবগঞ্জ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মীর শাহ আলমের নির্দেশে আমরা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আমরা সারাদিনব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। তার ভিতর প্রথমে আমরা শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভবন পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে ডাস্টবিন স্থাপন, তারপরে আপনাদের মসজিদে মসজিদে দোয়া খায়ের, বিভিন্ন রাস্তায় আপনার হলো বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে, দুস্থদের মাঝে খাবার বিতরণ রয়েছে। তো এই সকল কর্মসূচি আমরা সারাদিনব্যাপী পালন করব। আমাদের একমাত্র বিএনপির শিবগঞ্জের উপজেলা বিএনপির যিনি অভিভাবক অধ্যক্ষ মীর শাহ আলমের নির্দেশে। তো যেহেতু আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আজকে ৬১তম জন্মদিন, সেই উপলক্ষে আমরা স্বেচ্ছাসেবক দল সারাদিন এই সকল কর্মসূচি পালনের মাধ্যমে আমরা সবসময় ব্যস্ত থাকব। তো তারপরেও উপজেলা বিএনপির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেই সকল কর্মসূচিতে আমরা সবাই অংশগ্রহণ করব। এই জন্য আমি আপনার মাধ্যমে সবার কাছে আমি দোয়া চাই যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ পাকের ইচ্ছায় সুস্থ থেকে দেশে এসে এই দেশের জনগণের সেবা করার আল্লাহ যেন ওনাকে তৌফিক দান করে। বিশেষ করে দোয়া চাবো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, উনি অসুস্থ, আল্লাহ যেন ওনাকে সুস্থভাবে এই দেশের জনগণের পাশে থেকে আবারও সেবা করার সুযোগ দেয়, তাকে যেন আল্লাহ সুস্থতা দান করে। আমি দোয়া চাবো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো সাহেবের জন্য দোয়া চাবো, আল্লাহ যেন তাকেও বেহেশত নসিব করে। এবং সর্বোপরি জিয়া পরিবারের জন্য সকলের কাছে দোয়া চাবো। দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্থাপন, গরিবদের মাঝে খাবার বিতরণ, বৃক্ষরোপণ, সারাদিনব্যাপী প্রোগ্রাম আছে। এগুলো আমরা পর্যায়ক্রমে হাসপাতাল থেকেই শুরু করলাম, স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করলাম। এরপরে আমাদের ডাস্টবিন স্থাপন আছে, ডাস্টবিন পরিষ্কার আছে, এতিম অসহায়দের মাঝে খাবার বিতরণ আছে, বৃক্ষরোপণ আছে। আমরা একটার পর একটা ইনশাল্লাহ চালিয়ে যাবো আজকে সারাদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে সারা দেশব্যাপী বিএনপি পরিবার থেকে ভিন্ন ধরনের একটি উদ্যোগ নিয়েছে। প্রতিবারে তো আমরা মোটামুটি মিটিং মিছিলে ব্যস্ত থাকি, এবার মূলত উদ্যোগ আসলে হাসপাতাল, ক্লিনিক, রাস্তাঘাট পরিষ্কার, তারপর নতুন নতুন ডাস্টবিন তৈরি করা, এসবের মাধ্যমে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্মদিন আমরা এভাবে পালন করতেছি জনসেবার মাধ্যমে আর কি। আমি সেই সাথে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের শিবগঞ্জ ২ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যক্ষ মীর শাহ আলম ভাইকে, এবং এই শিবগঞ্জ থানা থেকে আমরা বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী করে ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই শিবগঞ্জের মাটি বিএনপির ঘাটে ইনশাল্লাহ।